Hello everyone, welcome back to our YouTube channel Chader Adhar. আজ আবারও চলে এসেছি একটি নতুন Bhuter Golpo নিয়ে। গল্পের প্রধান চরিত্রে রয়েছে তন্নি, বাবা অনির্বাণ সেন, মা মন্দিরা দেবী, এছাড়াও ড্রাইভার রঘু কাকা ও হোটেল ম্যানেজার। শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন রক্ত চোখের আড়ালে। বাবা মায়ের একমাত্র মেয়ে তন্নি, তন্নি সেন। তন্নি ছোট থেকেই খুব সাহসী ছিল। বাবা অনির্বাণ সেন ছিলেন একজন নামকরা ব্যবসায়ী, আর তার মা মন্দিরা দেবী ছিলেন হাউসওয়াইফ। বেশ সচ্ছল পরিবার ছিল তাদের। ছোট থেকেই তন্নির স্বপ্ন ছিল সাংবাদিক হওয়ার, তাই যথারীতি জার্নালিজম নিয়ে পড়াশোনা করে সে তার লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়। বর্তমানে সে শহরের এক নামকরা সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, আর অল্প কয়েক মাসের মধ্যেই বেশ পরিচিতি পেয়েছিল তন্নি। ঘটনাটি ছিল পনেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশ। তন্নিকে কাজের সূত্রে বর্ধমান যেতে হয়েছিল। কাজটি শেষ করে একটু দেরি হয়ে গেছিল, ফলত বাড়ির জন্য রওনা হতেও বেশ দেরি হয়ে যায়। এদিকে বাড়িতে বাবা মাও চিন্তায় রয়েছেন। আর সেদিন সন্ধ্যে থেকে বৃষ্টি শুরু হয়েছে। বিপত্তি ঘটল বেশ কিছুটা যাওয়ার পর। হঠাৎ ড্রাইভার রঘু কাকা চেঁচিয়ে বলে ওঠে, ম্যাডাম গাড়িতে ব্রেক ধরছে না, ব্রেক ফেল করেছে। তা শুনে তন্নি রীতিমতো চমকে ওঠে এবং প্রচণ্ড ভয় পেয়ে যায়। ঠিক তখনই তন্নি কিছু একটা বলতে যাবে, তৎক্ষণাৎ রঘু কাকা বুদ্ধি করে রাস্তার পাশে থাকা একটা ঝোপে গিয়ে ধাক্কা মারে গাড়িটা। ভাগ্যবশত বৃষ্টির জন্য গাড়ির গতি কম ছিল, তাই দুজনের কারোরই বিশেষ কোনো ক্ষতি হয়নি। রঘু কাকার কপালে হালকা চোট লেগেছে মাত্র। এরপর তন্নি বাড়িতে ফোন করে সমস্ত ঘটনা জানায় এবং এত রাতে কোনো মেকানিক পাবে না ভেবেই গুগল ম্যাপ দেখতে থাকে আশেপাশে কোনো হোটেল আছে কিনা, এবং ভাগ্যক্রমে একটা গেস্ট হাউস পেয়েও যায় তারা। রঘু কাকা এবং তন্নি দুজনেই সেই গেস্ট হাউসে গিয়ে রিসেপশনে কথা বলে জানতে পারে তাদের কাছে এই মুহূর্তে কোনো রুম অ্যাভেলেবেল নেই। এরপর রঘু কাকা রিসেপশনিস্টকে বারবার অনুরোধ করে বলল, স্যার দুটো রুম না হলেও চলবে, আমি এই রিসেপশনেই শুয়ে বসে কাটিয়ে দেবো, কিন্তু স্যার ম্যাডামের জন্য একটা রুমের ব্যবস্থা করুন স্যার। সব শুনে গেস্ট হাউসের ম্যানেজার কিন্তু কিন্তু করে বললেন, হ্যাঁ, একটা রুম আছে বটে, তবে সেটা কিন্তু দু বছর ধরে অব্যবহৃত হয়ে রয়েছে। ম্যানেজারের কথা শুনে ওখানকারই কয়েকজন স্টাফ একটু অবাক হয়ে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগল এবং তাদের মধ্যে একজন ম্যানেজারকে কিছু একটা বলতে যাচ্ছিল, ঠিক তখনই তাকে থামিয়ে দিয়ে ম্যানেজার নিজেই তন্নিকে বললেন, তবে রুমটা কিন্তু একটু প্রবলেমেটিক, আর দু বছর ধরে ইলেকট্রিক কানেকশনও নেই। তন্নি তখন হেসে বলে, আমি ভূত টুতে ভয় পাই, আর এক রাতেরই তো ব্যাপার, আমার কোনো সমস্যা নেই। তখন ম্যানেজার বলেন, বেশ ঠিক। তো তারপর একজন স্টাফ গিয়ে তন্নিকে সেই রুমটা দেখিয়ে দিল এবং তন্নিকে শুভরাত্রি বলে চলে গেল। তন্নিও তাকে শুভরাত্রি বলল এবং রুমের দিকে এগিয়ে গেল। রুমে ঢোকা মাত্রই কেমন একটা আষ্টে দুর্গন্ধ পেল তন্নি। ও ভাবল হয়তো রুমটা অনেকদিন থেকে বন্ধ আছে, তাই এমন দুর্গন্ধ। তারপর সে তার ব্যাগপত্র রেখে মোমবাতি জ্বালল এবং চেঞ্জ করে শুয়ে পড়ল। শরীর ক্লান্ত থাকায় ঘুমিয়েই পড়েছিল তন্নি। কিন্তু হঠাৎ তার ঘুম ভাঙে তার পায়ে প্রচণ্ড একটা ঠান্ডা স্পর্শ পেয়ে। ভয়ে তন্নি চমকে উঠে বসে। ঘুম ভেঙে সে দেখে বৃষ্টি থেমে গিয়ে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে এবং আকাশ পরিষ্কার হয়ে রুমে ঝলমলে চাঁদের আলো এসে পড়ছে। আবহাওয়াটা বেশ ঠান্ডাই ছিল, তাই তন্নি ভাবল তার হয়তো পায়ে ঠান্ডা অনুভব। তন্নি এই নিয়ে আর বেশি কিছু না ভেবে আবারও শুয়ে পড়ল। শুয়ে পড়লেও তন্নির চোখে ঘুম আর আসে না, তাই সে তার মোবাইলটা বের করে একটু ফেসবুক স্ক্রল করতে লাগলো। হঠাৎ করেই তার যেন মনে হতে লাগলো কেউ যেন তার মাথার দিকে দাঁড়িয়ে ঠিক তার দিকেই এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আর সাথে সাথেই সেই আষ্টে দুর্গন্ধটা তার নাকে এলো, যেটা রুমে ঢোকার সাথে সাথেই তন্নি পেয়েছিল। তন্নি ঠিক সঙ্গে সঙ্গে মোবাইলের লাইটটা জ্বালিয়ে উঠে বসে পিছনের দিকে তাকায়, কিন্তু কিছুই সে দেখতে পেল না। তন্নির মনের মধ্যে একটা চাপা ভয় কাজ করতে শুরু করলো। তার মাথার মধ্যে ঘুরতে থাকে ম্যানেজারের বলা কথাগুলো। তিনি বলেছিলেন রুমটা একটু প্রবলেমেটিক। তন্নি মনে মনে ভাবতে থাকে, তাহলে কি যেগুলো হচ্ছে সেগুলো, না না, ওসব মনেরই ভুল। এই ভেবে সে আবারও পাশ ফিরে শুয়ে পড়ল।
বিছানাটায় পাশ ফিরে শুয়ে থাকলেও সামনের দেয়ালটার একটা কর্নারই খুব ভালো করে দেখা যায়। আর রুমটা অন্ধকার হলেও চাঁদের মৃদু আলো জানলা দিয়ে এসে পড়ছে রুমের মধ্যে। তাই হালকা আলোয় আবার সামনের দেওয়ালের কর্নারটা একেবারে পরিষ্কার না হলেও ঝাপসাভাবে বেশ ভালোই বোঝা যাচ্ছে। শুয়ে থাকতে থাকতে তন্নিরও চোখ গেল সেই দিকে। সে দেখল সেখানে একটা ছায়ামূর্তি যেন উবু হয়ে বসে আছে আর এক দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে। না, এইবার তন্নি এটাকে আর মনের ভুল ভাবতে পারল না। সে দেখল ছায়ামূর্তিটা ধীরে ধীরে তার দিকেই এগিয়ে আসছে এবং যত এগিয়ে আসছে সেই আষ্টে গন্ধটাও আরও তীব্র হচ্ছে। ভয়তে তন্নির সঙ্গে সঙ্গে মোবাইলের লাইটটা জ্বালিয়ে দিল এবং আবারও সবকিছু উধাও হয়ে গেল। তন্নি দৌড়ে দরজার কাছে গেল পালানোর জন্য, কিন্তু কিছুতেই দরজা খুলছে না। সে জোরে জোরে দরজা ধাক্কাতে লাগলো আর বলতে লাগলো, দরজা খোলো, দরজা খোলো। এরপর তন্নি ভয়েতে কাঁপতে কাঁপতে রিসেপশনিস্টকে ফোন করতে চাইল, কিন্তু অদ্ভুতভাবেই তন্নির ফোনটা সুইচ অফ হয়ে গেল। তন্নি আরো জোরে দরজা ধাক্কাতে লাগলো আর কাঁদো কাঁদো গলায় বলতে লাগলো, কি কেউ বাঁচাও, কেউ বাঁচাও আমায়। কাঁদতে কাঁদতে তন্নি হঠাৎ তার কাঁধে সেই ঠান্ডা স্পর্শটা পেল এবং পিছন ফিরে যখন সে দেখল সেই ছায়ামূর্তিটা একেবারে তার গা ঘেঁষে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে সাথে সাথেই সে প্রচণ্ড জোরে চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে গেস্ট হাউসের ম্যানেজার এবং রিসেপশনিস্ট দরজা ভেঙে তন্নিকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করে এবং কাছেই একটি হসপিটালে তাকে অ্যাডমিট করানো হয়। ডক্টর বলেন তন্নি ভীষণ রকমের শক পেয়েছে এবং তার এই মেন্টাল ট্রমা থেকে বেরিয়ে আসতে বেশ কিছুদিন সময় লাগবে এবং ততদিন তাকে ট্রিটমেন্টের আন্ডারেই থাকতে হবে। এর বেশ কিছুদিন পর তন্নি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে, কিন্তু তার মনের মধ্যে একটা সন্দেহ রয়েই গেছিল। তাই সে ঠিক করে ওই রুমটাতে সে আবারও যাবে এবং আসল ব্যাপারটা কি সেটা ওকে জানতেই হবে।
যেমন বলা তেমন কাজ। এক সপ্তাহ পর বাবা মায়ের শত বারণ করা সত্ত্বেও সে পুনরায় সেই গেস্ট হাউসে যায় এই ঘটনার চাক্ষুষ প্রমাণ পাওয়ার জন্য। ম্যানেজারও তাকে বারবার আটকালো ওই রুমে না যাওয়ার জন্য, কিন্তু সে কারোর বারণ শুনল না। ওই রুমটার সামনে গিয়ে দাঁড়ালো সে। দরজাটা বেশ পুরনো, অনেকদিনই পরিষ্কার করা হয়নি। দরজার পিহোলটা দিয়ে ঘরের ভিতরে চোখ রাখল সে, কিন্তু একটা ফাঁকা চেয়ার ছাড়া আর কিছুই দেখতে পেল না। কিছু একটা ভেবে নিয়ে সে দ্বিতীয়বারের জন্য আবার চোখ রাখল এবং সাথে সাথেই আঁতকে উঠে সরে এলো সে। সে সে দেখল একটা মেয়ে বসে আছে ওই চেয়ারটাতে। ধীরে ধীরে সাহস করে আর একবার চোখ রাখতেই সে দেখতে পেল পুরো ঘরটাই যেন রক্তের মতো লাল রঙে পড়ে গেছে। এটা দেখেই তন্নি প্রচণ্ড রকমের ভয় পেয়ে যায়। সেখানে থাকার আর সাহস পেল না সে। এক দৌড়ে চলে এলো রিসেপশনে। তারপর সে ম্যানেজারকে জিজ্ঞেস করে যে কি এমন ঘটেছিল ওই রুমে। তখন ম্যানেজার আমতা আমতা করে বলেন, দু বছর আগে এক দম্পতি ওই রুমটি ভাড়া নিয়েছিল। লোকটির অন্য এক মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। তারা দুজনেই চেয়েছিল স্ত্রীটিকে রাস্তা থেকে সরিয়ে দিতে, তাই তারা তাকে গলা টিপে খুন করে। এতই জোরে তার গলা চেপে ধরা হয় যে তার চোখ ফেটে রক্ত বেরিয়ে আসে। তবে থেকে ওই রুমটি মেয়েটির আত্মার বাসঘর হয়ে আছে। সঙ্গে সঙ্গেই তন্নি বুঝল চেয়ারে বসে থাকা সেই মেয়েটি হলো ওই হতভাগী। এরপর ম্যানেজারকে ওই লাল রঙের রহস্যের কথা জিজ্ঞেস করায় তিনি প্রচণ্ড রকম ভয় পেয়ে ঘামতে শুরু করলেন। তিনি বললেন, ওটা রং ছিল না। আপনি যখন ওকে পিহোল দিয়ে দেখছিলেন তখন কে তাকে লক্ষ্য করছে সেটা দেখার জন্য সেও আপনাকে ওই একই পিহোল দিয়ে আপনার দিকে দেখছিল। আপনি যেটা ওই লাল রং দেখতে পেয়েছেন ওটা আর কিছুই নয়, ওটা সেই মেয়েটির রক্ত চোখ। কথাটা শোনা মাত্র তন্নির গা কেমন যেন গুলিয়ে উঠতে লাগলো। সে ভাবতে লাগলো, তাহলে ওই মুহূর্তে ওর আর সেই আত্মার মধ্যে কেবল একটা দরজার দূরত্ব ছিল।
সঙ্গে সঙ্গে তন্নি গাড়িতে উঠে হাঁপাতে শুরু করে আর ভাবতে থাকে, হায় রে মানুষ, আর কত অত্যাচারিত মেয়েদের প্রেতাত্মা আজও ঘুরে বেড়ায় প্রতিশোধ স্পৃহার এই আগুনে, ওই বদ্ধ দরজার আড়ালে কে জানে। এখানেই শেষ হলো আমাদের আজকের নিবেদন রক্ত চোখের আড়ালে। গল্পটিকে ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমাদের গল্পটি আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের সকলের কাছে পৌঁছে যায়। নমস্কার।